আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
জনগণের ভোটে নয়, অস্ত্রের জোরে ক্ষমতায় আছে সরকার, বললেন খালেদা জিয়া। জামায়াতকে ছাড়াই বিএনপির গণসমাবেশ। আন্দোলনের নামে সারা দেশে হত্যা, সন্ত্রাস, সহিংসতায় জড়িত একজনকেও রেহাই দেওয়া হবে না, সাতক্ষীরায় বললেন প্রধানমন্ত্রী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিফট দুর্ঘটনায় একজনের মৃত্যু, তদন্ত কমিটি গঠন, পুলিশের ধারণা রহস্যজনক। আসসালামু আলাইকুম, আমি নুসরাত উর্মি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে। বিএনপি চেয়ারপারসন এবং আঠারো দলের নেতা বেগম খালেদা জিয়া বলেছেন, বর্তমান সরকার জনগণের ভোটে নয়, অস্ত্রের জোরে ক্ষমতায় আছে। পাঁচ জানুয়ারি নির্বাচন প্রত্যাখ্যান করায় জনগণকে ধন্যবাদ জানানোর জন্য সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত গণসমাবেশে তিনি এই কথা বলেন। বর্তমান সরকারকে অবৈধ উল্লেখ করে অবিলম্বে আলাপ আলোচনার মাধ্যমে নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দেওয়ার আহ্বান জানান তিনি। গণমাধ্যমের ওপর হামলার ফলাফল ভালো হবে না বলেও সরকারকে হুঁশিয়ারি করেন বেগম জিয়া। বর্তমান সরকারের পতনের জন্য সবাইকে আন্দোলন করার আহ্বান জানান তিনি। আকবর সুমনের রিপোর্ট।
গত পাঁচ জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচনকে জনগণ প্রত্যাখ্যান করেছে দাবি করে দেশবাসীকে ধন্যবাদ জানাতে এই গণসমাবেশের আয়োজন করে বিএনপি। দুপুর দুইটায় সমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও বারোটার পর থেকেই মিছিল নিয়ে সমাবেশ স্থলে আসতে শুরু করে নেতাকর্মীরা। দীর্ঘদিন পর রাজধানীর এই সমাবেশে বেগম জিয়ার বক্তব্য শুনতে হাজার হাজার নেতাকর্মীতে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে সোহরাওয়ার্দী উদ্যান। বিকেল চারটার দিকে সমাবেশ স্থলে উপস্থিত হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বক্তব্যের শুরুতেই পাঁচ জানুয়ারি নির্বাচন প্রত্যাখ্যান করায় জনগণকে ধন্যবাদ জানান তিনি। বর্তমান সরকারকে অবৈধ উল্লেখ করে তিনি বলেন, বিরোধী দল ছাড়াই দশম জাতীয় সংসদ গঠন করা হয়েছে।
আমি জনগণকে ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যে তারা এই প্রহসনের নির্বাচন মঞ্চে অংশগ্রহণ করে নাই। এই দেখেন ভোট কেন্দ্রে নমুনা, সেখানে জনগণ কেউ নাই, জনগণকে কেউ কেউ দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে একটা কুকুর বসে আছে, একটা কুকুর। এই সরকার এখন ক্ষমতায় আছে জনগণের ভোটে নয়, অস্ত্রের জোরে ক্ষমতায় আছে। এই সংসদে সংসদ সদস্য নেই, সং বসে থাকবে কতগুলো সং, আর কিছু না, যারা জনগণের দ্বারা নির্বাচিত নয়।
সরকারকে অবিলম্বে নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিয়ে জনমত যাচাইয়ের আহ্বান জানান বেগম জিয়া।
বিদেশিরা এই নির্বাচন গ্রহণ করে নাই। যতক্ষণ পর্যন্ত না দেশে সত্যিকারে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, ততক্ষণ পর্যন্ত বিদেশি কোনো বিনিয়োগ বাংলাদেশে আসবে না। একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রয়োজন অতি দ্রুত আলোচনা। আলোচনায় বসে সমস্যার সমাধান করে নির্বাচনের ব্যবস্থা করা।
গণমাধ্যমের উপর হামলার নিন্দা জানিয়ে তিনি বলেন, পত্রিকা এবং টেলিভিশন বন্ধের ফলাফল ভালো হবে না। এছাড়া সংখ্যালঘুদের উপর হামলার দায় সরকারকেই নিতে হবে বলেও জানান তিনি।
চ্যানেল ওয়ান বন্ধ করেছে, তারপরে দিগন্ত টিভি বন্ধ করেছে, তারপরে ইসলামী টিভি বন্ধ করেছেন, তারপরে আপনারা আমার দেশ বন্ধ করেছেন। মাহমুদুর রহমানকে এখনো বিনা দোষে কারাগারে আটকিয়ে রেখেছেন। কাজে এইগুলি বন্ধ করেন, এইগুলি বন্ধ করেন, নাহলে এর ফল কোনোদিন শুভ হবে না। জনগণ যে তাদের সঙ্গে নেই, এটাকে এটাকে ঢাকার জন্য, সেই জন্য তারা এই সংখ্যালঘুদের উপরে নির্যাতন শুরু করেছে। এটাকে দৃষ্টি অন্যদিকে ফেরাবার জন্য, মানুষের দৃষ্টি, বিশ্বের দৃষ্টি অন্যদিকে ফেরাবার জন্য।
প্রধানমন্ত্রীর ফোনালাপের কথা উল্লেখ করে তিনি বলেন, বিএনপি জনগণের জন্য রাজনীতি করে। এছাড়া নির্বাচনের আগে জাতীয় পার্টির চেয়ারম্যান এরশাদের ভূমিকার সমালোচনা করেন বেগম জিয়া।
আজকে বর্তমান শেখ হাসিনা তিনি বলেন যে আমি কারো টেলিফোন কথার ধার ধারি না। ভালো কথা, আমরা কিন্তু জনগণের কথার ধার ধারি, কিন্তু তিনি আবার কোথা থেকে টেলিফোন পেলে হ্যাঁ ওখানেই নিজের চেয়ার থেকে দাঁড়িয়ে যে স্যালুট দিয়ে দেয়। এরশাদ তার প্রতিদান এবার দিয়েছে। ছিয়াশি সালে এরশাদ ক্ষমতায়, হাসিনা অপোজিশনে। এবার হাসিনাকে ক্ষমতায় দিয়েছে অবৈধভাবে, আর নিজের অপোজিশন সরকার ভাগাভাগি করে নিয়েছে। বহু নাটক দেখালো সেদিন, বহু এরশাদ বহু নাটক দেখালো। বন্দি, যদি সে বন্দি হবে তাহলে সিএমএইচই বা যাবে কেন, আর গলফ খেলতেই বা যাবে কেন?
ভবিষ্যতে ঐক্যবদ্ধভাবে জনগণকে নিয়ে আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান তিনি।
আমি বলি নাই যুদ্ধ করতে, আমি বলছি অন্যায়ের প্রতিবাদ করে এই সরকারকে এই সরকারকে বাধ্য করা একটি নিরপেক্ষ সরকারের অধীন নির্বাচন দিয়ে।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
আমাকে বেরোতে দেয় নাই, আমি চেষ্টা।
এদিকে দীর্ঘদিন পর জামায়াতকে ছাড়াই এককভাবে সমাবেশ করল বিএনপি। এতে যোগ দিয়ে দলটির তৃণমূলের নেতাকর্মীরা বলেন, জামায়াতকে ছাড়াই এককভাবে আন্দোলনের মধ্য দিয়ে বর্তমান সরকারের পতন ঘটিয়ে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন আদায় করা সম্ভব। জাহিদ জনের রিপোর্ট।
নব্বই সালের জামাতকে ছাড়া বৃহত্তম বিরোধী দল বিএনপি এদেশে আন্দোলন করছে। স্বৈরাচার এরশাদকে পতন করে ছাড়ছে বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
দশম জাতীয় সংসদ নির্বাচন বর্জনের পর রাজধানীতে বিএনপির প্রথম গণসমাবেশে অংশ নিতে এসে এভাবেই নিজেদের অভিমত প্রকাশ করেন বিএনপি কর্মীরা। দুপুর দুইটায় সমাবেশ শুরুর কথা থাকলেও বেলা বারোটা থেকেই খণ্ড খণ্ড মিছিল আর স্লোগানে পূর্ণ হয়ে উঠতে থাকে সোহরাওয়ার্দী উদ্যান। সমাবেশে অংশ নিতে রাজধানীর বিভিন্ন এলাকা ছাড়াও আশপাশের জেলাগুলো থেকেও আসেন নেতাকর্মীরা। জামাত নির্ভর আন্দোলন ছাড়াও এককভাবে আন্দোলন কর্মসূচি সফল করা নিয়েও আশাবাদী তারা।
জামাত আমাদের আঠারো দলীয় ঐক্যজোটের একটা শরিক দল। শরিক দল হিসাবে আমরা তাদের উপর মোটেই নির্ভরশীল নাই। বিএনপি একাই সম্পূর্ণ রাজনৈতিক দল।
বিএনপির লোক যারা আছে সবাই মাঠে নামছে এবং আজকের পর থেকে মাঠে থাকবে, মাঠে নামবে, আন্দোলন চালিয়ে যাবে এই সরকারের বিরুদ্ধে।
এর আগে মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে অংশ নিতে না পারার কারণও জানান তারা।
এই রোড মার্চকে বাধাগ্রস্ত করার জন্য রাস্তায় রাস্তায় যেইভাবে আমাদের নেতাকর্মীদের উপর আক্রমণ করেছিল, আমাদের হাজার হাজার নেতাকর্মীদেরকে সেদিন গ্রেপ্তার করেছিল।
এই ফ্যাসিস্ট সরকার তাদের বাহিনী দ্বারা, দলীয় ক্যাডার দ্বারা আমাদেরকে প্রতিটা পথে আমাদের বাধা দিয়েছে। সুতরাং নানা নানাভাবে আমাদের এই প্রতিকূলতার মধ্যে আমাদের তারা আসতে দেয় নাই।
মামলা, হামলা এই জাতীয় নির্যাতনের কারণে আমরা মার্চ ফর ডেমোক্রেসিতে অংশগ্রহণ করতে পারিনি।
সমাবেশে অংশ নেওয়া কর্মীদের মতে, অচিরেই বেগম জিয়ার নেতৃত্বে ক্ষমতাসীনদের পতন ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা সম্ভব হবে। জাহিদ জন, একুশে টেলিভিশন, ঢাকা।
আন্দোলনের নামে সারা দেশে হত্যা, সন্ত্রাস, অগ্নিসংযোগ সহ সহিংসতার সঙ্গে জড়িত একজনকেও রেহাই দেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাতক্ষীরায় দলের জনসভায় তিনি এই ঘোষণা দেন। আওয়ামী লীগ সভানেত্রী বলেন, নির্বাচনে না এসে খালেদা জিয়া যে ভুল করেছেন তার খেসারত তাকেই দিতে হবে, তিনি যেন জনগণের শান্তি বিঘ্ন না ঘটান। মুক্তিযুদ্ধে সকল ধর্মের অংশগ্রহণ এবং সব ধর্মের সমান অধিকারের চেতনার কথা স্মরণ করিয়ে শেখ হাসিনা বলেন, কোন ধর্মের ওপর হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না। বিস্তারিত জানাচ্ছেন সাজেদ রোমেল।
সাতক্ষীরা উচ্চ বিদ্যালয় মাঠে এসে প্রধানমন্ত্রী অনেকগুলো প্রকল্পের উদ্বোধন এবং অনেকগুলোর ভিত্তি স্থাপন করেন। পরে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, যুদ্ধাপরাধীদের বাঁচাতে জামাত বিএনপি সাতক্ষীরা রক্তাক্ত করেছে, হত্যাযজ্ঞ চালিয়েছে সারা দেশে।
যারা এই খুনের সঙ্গে জড়িত, যারা এভাবে মানুষের জান মাল নিয়ে ছিনিমিনি খেলেছে, যারা বৃক্ষ নিধন করেছে, রাস্তাঘাট কেটেছে, যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত, তাদের একজনও রেহাই পাবে না। তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
শেখ হাসিনা বলেন, যুদ্ধাপরাধীদের বাঁচানোর স্বার্থ কারণেই পাঁচই জানুয়ারি নির্বাচন ঠেকাতে ব্যর্থ খালেদা জিয়া দেশে অশান্তি সৃষ্টি করছে বলেও অভিযোগ প্রধানমন্ত্রীর।
আমি বিএনপি নেত্রীকে বলবো তিনি যেন মানুষের শান্তি বিঘ্ন না করেন। যে ভুল তিনি করেছেন নির্বাচনে অংশগ্রহণ না করে, সেই ভুল তার খেসারত তাকেই দিতে হবে।
সহিংসতার বিরুদ্ধে প্রশাসন জনগণের পাশে থাকবে জানিয়ে প্রধানমন্ত্রী নিজেদের জঙ্গিবাদ সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। স্মরণ করিয়ে দেন সব ধর্মের সমান অধিকারের কথা।
আমাদের মুসলমানরাও তো ওই ভারতে মাইনরিটি, এটাও তো আমাদের মনে রাখতে হবে। তারাও তো ওখানে সংখ্যালঘু। কাজে আপনি এখানে যদি সংখ্যালঘু বলে কার উপরে হামলা করেন, আর সেখানে আবার আমাদের মুসলমানরা তো আছে, কাজে এখানে কোনো বিভেদ না, সকলকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। কাজে এই বাংলার মাটিতে সকল ধর্ম বর্ণের মানুষ সমান অধিকার নিয়ে বসবাস করবে, কেউ কারো অধিকারে হস্তক্ষেপ করবে না, কোন ধরনের হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না।
এর আগে সাতক্ষীরা পৌঁছেই রাজনৈতিক সহিংসতায় ক্ষতিগ্রস্তদের সহায়তা করেন প্রধানমন্ত্রী। প্রতিশ্রুতি দেন সারা দেশে ক্ষতিগ্রস্তদের ঘরবাড়ি তৈরি করে দেওয়ারও।
ইতিমধ্যে আমরা তাদের আর্থিক সহায়তা দিয়েছি।
সাজেদ রোমেল, একুশে টেলিভিশন।
মূল বেতনের পঞ্চাশ ভাগ বিশেষ ভাতা প্রদানের বিধান রেখে Supreme Court Judges Remuneration and Privileges Amendment Act দু হাজার চোদ্দোর খসড়া ভেটিং সাপেক্ষে চূড়ান্ত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। সচিবালয়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভা বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়নের বিষয়ে দু হাজার তেরো সালের চতুর্থ ত্রৈমাসিক অক্টোবর ডিসেম্বর প্রতিবেদন উপস্থাপন করা হয়। বৈঠকের পর মন্ত্রিপরিষদ সচিব জানান, একই সঙ্গে ছয় জানুয়ারি দু হাজার নয় থেকে একত্রিশ ডিসেম্বর দু হাজার তেরো এবং দশ অক্টোবর দু হাজার এক থেকে তিন অক্টোবর দু হাজার ছয় পর্যন্ত মন্ত্রিসভার বৈঠকের চিত্র তুলে ধরা হয়। দু হাজার নয় থেকে দু হাজার তেরো পর্যন্ত মোট দুশো আটাশটি বৈঠকে এক হাজার পাঁচশো আটটি সিদ্ধান্ত গৃহীত হয়। এর মধ্যে বাস্তবায়িত হয় এক হাজার চারশো সাতাশটি।
চলতি সপ্তাহের মধ্যে দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ শাহনওয়াজ। সোমবার নির্বাচন কমিশন সচিবালয়ে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। শাহনওয়াজ বলেন, কিছু বিষয়ে অসুবিধা থাকলেও আইনি বাধ্যবাধকতার কারণে এই তফসিল ঘোষণা করতে হচ্ছে। তিনি বলেন, মার্চের শেষ সপ্তাহে তৃতীয় দফা উপজেলা নির্বাচনের তফসিলও ঘোষণা হতে পারে। বিএনপি নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে তিনি বলেন, স্থানীয় সরকার নির্বাচন নির্দলীয় নির্বাচন, তারপরে প্রার্থীর আড়ালে কেউ থাকলে সেটা কমিশনের দেখার বিষয় নয়, তবে প্রার্থীকে নির্দলীয় পরিচয়েই নির্বাচন করতে হবে। রাজধানীতে পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ জঙ্গি সংগঠন তেহরিক ই তালিবানের তিন সদস্যকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় বোমা তৈরির ম্যানুয়াল এবং সমরাস্ত্রের প্রশিক্ষণ সম্পর্কিত তথ্য সহ একটি ল্যাপটপ। আদর্শগত কারণে দশম জাতীয় সংসদ নির্বাচনের আগে ও পরে ধ্বংসাত্মক কার্যক্রম পরিচালনা করতে এদেশের জঙ্গি সংগঠনগুলোকে সহায়তা দিতে তারা বাংলাদেশে এসেছে বলে জানায় পুলিশ। হাকিম মোল্লা রিপোর্ট।
রোববার রাতে সেগুনবাগিচার শিল্পকলা একাডেমির সামনে থেকে গ্রেপ্তার করা হয় জঙ্গি সংগঠনের তিন সদস্য মেহমুদ, ওসমান ও ফখরুল হাসানকে। সোমবার সকালে তাদের হাজির করা হয় গোয়েন্দা পুলিশের মিডিয়া সেন্টারে। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃতরা গ্রেনেড ও বারো ধরনের বোমা তৈরিতে পারদর্শী।
বারো ধরনের বোমা তৈরিতে এরা পারদর্শী। এছাড়া বিভিন্ন ধরনের গ্রেনেড, আমাদের যে খুব নিম্নমানের কিছু কেমিক্যালস আছে যেগুলো হয়তো ওইভাবে ধ্বংসাত্মক ক্ষমতা নাই, এইগুলোকে কয়েকটা কেমিক্যালস মিশিয়ে হাই এক্সপ্লোসিভ তৈরিতেও এরা পারদর্শী।
দশম জাতীয় সংসদ নির্বাচনের আগে ও পরে ধ্বংসাত্মক কার্যক্রম পরিচালনা করতে এদেশের জঙ্গি সংগঠনগুলোকে সহায়তা দিতে তারা বাংলাদেশে আসছে বলে জানায় পুলিশ।
বাংলাদেশেই যারা জঙ্গি আছে অথবা সহিংসতার কাজে জড়িত, এদেরকে সহায়তা, অর্থাৎ এদের কারিগরি সহায়তা দিয়ে নির্বাচনের আগে কোনো বড় ধরনের নাশকতা তৈরি, আমরা গ্রেপ্তারের চেষ্টা চালানোর কারণে এরা দৌড়ের উপর ছিল বলে আসলে ওইভাবে কোনো নাশকতা আর কাজ আসলে করতে পারেনি।
মিয়ানমার ভিত্তিক তেহরিকি আজাদি আরাকান সংগঠনের ব্যানারে তারা যুদ্ধ করতে সংকল্পবদ্ধ বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
তো সেই সমস্ত অস্ত্র পরিচালনা এরা পারদর্শী। এবং
এদিকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনে দায়ের করা মামলায় ইনকিলাবের কূটনৈতিক প্রতিবেদক আতিকুর রহমানের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সকালে সিএমএম কোর্টে হাজির করা হলে রবিউল্লাহ রবি ও রফিক মোহাম্মদের জামিন আবেদন নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানো হয়। হাকিম মোড়ল, একুশে টেলিভিশন, ঢাকা।
দশম সংসদ নির্বাচনের আগে নীলফামারীতে সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূরের গাড়ি বহরে হামলার ঘটনায় করা মামলার চার নম্বর আসামি ছাত্রদল নেতা আতিকুল ইসলামের মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। আর মেহেরপুরে যৌথ বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হয়েছেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি। এদিকে শনিবার গাইবান্ধার সুন্দরগঞ্জের চার গ্রামে যৌথ বাহিনীর অভিযানের পর বিরাজ করছে আতঙ্ক। প্রতিনিধিদের সহায়তায় রত্না জামানের রিপোর্ট।
রংপুর দিনাজপুর সড়কের সৈয়দপুর বাইপাস এলাকায় সোমবার সকালে স্থানীয়রা এক যুবকের মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করলে নিহতদের পরিবারের সদস্যরা পরিচয় শনাক্ত করে। নিহত আতিকুল ইসলাম সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূরের গাড়িবহরে হামলার ঘটনায় করা মামলার চার নম্বর আসামি এবং সদর উপজেলার তুপামারি ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। মেহেরপুরের বন্দর এলাকায় যৌথ বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল তারিক মোহাম্মদ সাইফুল ইসলাম নিহত হয়েছেন। তাকে রোববার গ্রেপ্তারের পর রাতে অস্ত্র উদ্ধারে গেলে দুর্বৃত্তরা বোমা বিস্ফোরণ ঘটায়। যৌথ বাহিনী গুলি ছুড়লে পালিয়ে যাওয়ার সময় নিহত হন সাইফুল। এদিকে শনিবার রাতে গাইবান্ধার সুন্দরগঞ্জে চার গ্রামে যৌথ বাহিনীর অভিযানের পর গ্রামগুলোতে এখনও স্বাভাবিক অবস্থা ফিরে আসেনি। স্থানীয়দের মধ্যে বিরাজ করছে আতঙ্ক। মহিলারা ফিরে আসলেও ফেরেননি পুরুষরা।
জীবনের ভয়ে কাইন কুতি দৌড়াচ্ছি, তার কোনো স্টেশন নাই। ছল কোটে স্বামী কোটে তার কোনো দর্শন ছিল না ওখানে।
আমার বাচ্চাদের আমি খাবার দিব, একটা থালা খোরা কিছু নাই, সব ভেঙে ফেলাইছে। আমার মুরগি ডিমগুলো ভাই দেখেন, ডিমগুলো ভাই ভেঙে ফেলাইছে।
পুলিশ হত্যা, নাশকতা মামলার অভিযুক্তদের গ্রেপ্তার করতে বাড়িঘরে তল্লাশি চালানো হয়। তবে এ ব্যাপারে ক্যামেরার সামনে কথা বলতে চায়নি পুলিশ।
সিনিয়র অফিসারদের পারমিশন ছাড়া আমাদের আসলে কোনো জায়গায় কোনো মানে ইয়া দেওয়া নিষেধ আছে।
Desk report, Ekushey television.
Dhaka বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক হলে লিফট দুর্ঘটনায় সোহেল নামে একজনের মৃত্যু হয়েছে। তবে পুলিশের ধারণা এই মৃত্যু রহস্যজনক। এদিকে সোহেলের মৃত্যুর কারণ উদ্ঘাটনে তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন হলের প্রভোস্ট। রুবিনী ইয়াসমিনের রিপোর্ট।
সোমবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল হলের লিফট দুর্ঘটনায় বাবুল মুন্সি নামের এক পরিচ্ছন্ন কর্মীর ভাগিনা সোহেলের মৃত্যু হয়েছে। তবে শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার ধারণা সোহেলের মৃত্যু রহস্যজনক। এই ঘটনা তদন্ত করে জানানো হবে বলেও জানিয়েছেন তিনি।
না, লিফট ছিঁড়ে নাই, না লিফট ছিঁড়ে নাই, লিফটের ছিঁড়া কোথাও দেখিনি আমি। কি কারণে মারা গেছে এই মুহূর্তে বলা যাবে না, আমরা তদন্ত করে দেখবো। আর এখন পর্যন্ত কোনো অভিযোগও পাই নাই, একেবারে প্রাথমিক পর্যায়ে আমরা এই মাত্র আমরা দেখলাম, আমরা তদন্ত করে তারপরে দেখ বলতে পারবো।
হলের লিফটম্যান মোহাম্মদ শফিক জানান, লিফটের ভেতর থেকে চিৎকার শুনে তিনি সোহেলকে উদ্ধার করেন। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে তার মৃত্যু হয়।
কিভাবে পড়ছে, কিভাবে কিভাবে ছিল আমি জানি না। আমি নিচে পাইছি, নিচেতে আমি আর অন্য লোক আমার সহযোগিতা করছে, নিচে তুলে আমি দিচ্ছি।
এদিকে মৃত্যুর কারণ খুঁজে বের করতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানান হলের প্রভোস্ট।
একটা তদন্ত কমিটি করব, তারপরে তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে এই অপমৃত্যুর কারণটা কি।
তবে কি কারণে সোহেলের মৃত্যু হয়েছে তা জানতে অপেক্ষা করতে হবে পুলিশ তদন্তের রিপোর্ট পাওয়া পর্যন্ত। রুবিনা ইয়াসমিন, একুশে টেলিভিশন, ঢাকা।
একটা বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। দু হাজার তেরো চোদ্দ অর্থ বছরের জন্য প্রবৃদ্ধি সাত দশমিক দুই শতাংশ থেকে কমিয়ে ছয় দশমিক তিন শতাংশ পুনর্নির্ধারণ। থাইল্যান্ডের সরকার পতন আন্দোলনে এবার যোগ দিলেন প্রায় দুই হাজার ডাক্তার ও নার্স।
শীতে শুষ্ক ত্বকের জন্য চাই সাধারণ যত্নের চেয়ে বেশি কিছু, চাই ত্বকের সুস্থতা। আর তাই জেলির মাইক্রো ড্রপলেট সমৃদ্ধ ভ্যাসলিন টোটাল ময়েশ্চার, যা ত্বকের ময়েশ্চারকে করে তিন গুণ আর শুষ্ক ত্বককে সুস্থ করতে সাহায্য করে। আপনার শুষ্ক ত্বক হয়ে ওঠে সুস্থ। এই হলো ভ্যাসলিনের ত্বক সুস্থ করার শক্তি। আবিষ্কার করুন পন্ডস হোয়াইট বিউটি, যুগান্তকারী জেন হোয়াইট ফর্মুলা সমৃদ্ধ, ত্বকের গভীরে পৌঁছে উৎস থেকে কাজ করে। সবচেয়ে কঠিন দাগটিকেও দূর করে ত্বকে আনে স্পটলেস উজ্জ্বল আভা ভেতর থেকে। পন্ডস হোয়াইট বিউটি, স্পটলেস উজ্জ্বল আভা মাত্র সাত দিনেই। আর প্রো ভিটামিন বি থ্রি সমৃদ্ধ Pond's white beauty face wash ত্বকের স্তরের আড়ালে থেকে থাকা স্বাভাবিক উজ্জ্বলতা মেলে ধরে, যা সাবান করতে পারে না।
During winter, dry skin needs more than ordinary care. It needs healing. That's why Vaseline Total Moisture with microdroplets of jelly helps heal dry skin by tripling its moisture level. Your dry skin is healed. That's the healing power of Vaseline.
কতটুকু শক্তি আছে ভ্যাসলিনের ত্বক সুস্থ করার দেখার জন্য একটি পাতায় আমরা ভ্যাসলিন ব্যবহার করলাম, অন্যটিতে কিছুই না। কিছুদিন পরেই পার্থক্যটা দেখা যায়। যদি এটা একটি পাতাকে এতটা সজীব রাখতে পারে, তবে ভেবে দেখুন সেটা আপনার ত্বকের জন্য কি করতে পারে। ওয়ান্ডার জেলি থেকে ভালো আর কিছুই নেই। ভ্যাসলিন অরিজিনাল ওয়ান্ডার জেলি, এটাই ভ্যাসলিনের ত্বক সুস্থ করার শক্তি।
সোয়াদি খাপ থাই ফ্লেভার, ভেজিটেবলস এবং রিয়েল চিকেন সমৃদ্ধ সবার প্রিয় থাই স্যুপ বাংলাদেশে নিয়ে এলো নরের বিখ্যাত শেফরা। এখন ঘরে বসেই পেতে পারেন মজাদার থাই স্যুপের পারফেক্ট টেস্ট।
নরের নতুন থাই স্যুপ রিয়েল চিকেনের সাথে।
ইস, ম্যাচিং নিয়ে কত টেনশন। জানিস ভার্সিটিতে সবাই আমাকে কি নামে ডাকে? Miss matching. কিন্তু চেহারার সাথে গায়ের ত্বকের ম্যাচিংটা যে মিসিং।
তাই ব্যবহার করুন Fair and Lovely body fairness milk. এই ট্রাইফেয়ার ভিটামিন কমপ্লেক্স রোদ থেকে ত্বককে বাঁচায়, দেয় ফেয়ারনেস এক্সপার্টের মতোই balance fairness. Fair and Lovely body fairness milk.
কখনো কখনো দাগ থেকে বেরিয়ে আসে সমস্যার সমাধান, আর চাটনির মতো কঠিন দাগও তুলে ফেলার জন্য আছে বার সাবান, লেবু ও নীলের শক্তি সম্পন্ন সার্ফ এক্সেল।
এখন সার্ফ এক্সেলে ত্রিশ টাকা ছাড়, স্টক কিন্তু সীমিত, তাই জলদি করুন।
আবিষ্কার করুন পন্ডস হোয়াইট বিউটি, যুগান্তকারী জেন হোয়াইট ফর্মুলা সমৃদ্ধ। ত্বকের গভীরে পৌঁছে উৎস থেকে কাজ করে, সবচেয়ে কঠিন দাগটিকেও দূর করে ত্বকে আনে স্পটলেস উজ্জ্বলাভা ভেতর থেকে। পন্ডস হোয়াইট বিউটি, স্পটলেস উজ্জ্বলাভা মাত্র সাত দিনেই। আর প্রো ভিটামিন বি থ্রি সমৃদ্ধ Pond's white beauty face wash ত্বকের স্তরের আড়ালে ঢেকে থাকা স্বাভাবিক উজ্জ্বলতা মেলে ধরে, যা সাবান করতে পারে না। শীতে শুষ্ক ত্বকের জন্য চাই সাধারণ যত্নের চেয়ে বেশি কিছু, চাই ত্বকের সুস্থতা। আর তাই জেলির মাইক্রো ড্রপলেট সমৃদ্ধ ভ্যাসলিন টোটাল ময়েশ্চার, যা ত্বকের ময়েশ্চারকে করে তিন গুণ আর শুষ্ক ত্বককে সুস্থ করতে সাহায্য করে। আপনার শুষ্ক ত্বক হয়ে ওঠে সুস্থ। এই হলো ভ্যাসলিনের ত্বক সুস্থ করার শক্তি।
আমন্ত্রণ আবারও রাতের একুশে সংবাদে। দেশের নৈরাজ্যকর পরিস্থিতির কারণে চলতি অর্থ বছরের প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা সাত দশমিক দুই শতাংশ থেকে কমিয়ে ছয় দশমিক তিন শতাংশ পুনর্নির্ধারণ করা হয়েছে। অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত সোমবার বিকেলে সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ের এক বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান। তিনি বলেন, ব্যাংক জালিয়াতি কমানোর জন্য আর্থিক খাতে জালিয়াতি, খেলাপি ঋণ কমিয়ে আনা, ঋণ সীমা সমন্বয়, এই তিনটি বিষয়ে গুরুত্ব দিচ্ছে সরকার। পাশাপাশি দেশের বীমা কোম্পানিকে সবচেয়ে দুর্বল খাত ও দুষ্ট কোম্পানি বলে মন্তব্য করেন তিনি। বীমা কোম্পানিগুলোকে লুটপাট চুরি বন্ধ করতে কঠোর হুঁশিয়ারি দেন অর্থমন্ত্রী। এছাড়া গেল দুই বছরে পুঁজি বাজার স্থিতিশীল আছে বলেও দাবি করেন তিনি। বিএনপির সোহরাওয়ার্দী উদ্যানের গণসমাবেশকে জামাত শিবির ও সন্ত্রাসীদের সমাবেশ হিসেবে অভিহিত করেছেন আওয়ামী লীগের নেতারা। তারা বলেন, নির্বাচন নিয়ে দু হাজার উনিশ সালের আগে আর আলোচনার সুযোগ নেই। তবে আলোচনায় বসতে হলে সরকারকে বৈধ স্বীকার করে দ্বিমুখী অবস্থান পাল্টাতে হবে।
জিয়ার কোনো এক্সিস্টেন্সই নাই। এই মিটিংটা হচ্ছে জামাতের মিটিং, শিবিরের মিটিং, কিন্তু স্লোগানটা দিয়েছে আজকে একটু ঘুরে ঘুরে, সব সন্ত্রাসী এখানে বসা ছিল। তাদের এই কৌশল তারা করবেই, কিন্তু বাংলা মানুষ তারা চিনে গেছে, কিন্তু তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড কিন্তু এখনো বন্ধ হয়নি। দুই হাজার উনিশ সালের আগে আলোচনা হবে না নির্বাচন নিয়ে, আলোচনা হবে দেশের অগ্রগতি নিয়ে।
সরকারকে অবৈধ বলা এবং আবার আলোচনার প্রস্তাব দেওয়া, এই পরস্পর বিরোধী ডাবল স্ট্যান্ডার্ড নীতি পরিহার করতে হবে। সরকারের বৈধতা স্বীকার করতে হবে, এরপরে কোনো আলোচনার প্রশ্ন আসলে আসতে পারে।
সাভারে বরযাত্রীর গাড়ি বহর সহ অন্তত পঁচিশটি গাড়িতে ডাকাতি হয়েছে। সোমবার রাত এগারোটার দিকে সিএনবি আশুলিয়া সড়কের ডেইরি গেটের সামনে এই ডাকাতির ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, চল্লিশ জনের ডাকাত দল দেশীয় অস্ত্রের মুখে গাড়িতে থাকা লোকজনকে কুপিয়ে আহত করে নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও মোবাইল ফোন ছিনিয়ে নেয়। এ ঘটনায় গাড়ি চালক ও যাত্রী সহ আহত হয়েছে বিশ জন। পরে খবর পেয়ে পুলিশ আসলে ডেয়ারি ফার্মের ভেতর দিয়ে ডাকাতরা পালিয়ে যায়। এবারে আমাদের নিয়মিত আয়োজন জনদুর্ভোগ। আছে দুঃখ, আছে বেদনা, তার চেয়েও বেশি কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে গ্যাস, পানি, বিদ্যুৎ না থাকার ভোগান্তি। দিনের পর দিন দুর্ভোগ নিয়েই চলছে টাঙ্গাইল কান্দুপাড়ার পতিতাদের জীবন। কাজী রিপনকে সঙ্গে নিয়ে মনিরুল ইসলামের ক্যামেরায় আরও জানাচ্ছেন অখিল পোদ্দার। দু পর্ব ধারাবাহিকের আজ প্রথম পর্ব।
টাঙ্গাইল শহরের জনাকীর্ণ এলাকা কান্দাপাড়া পতিতাপল্লী গড়ে উঠেছিল শত বছর আগে। লৌহজং নদীর পাড়ের এই যৌনপল্লীতে রয়েছে আড়াই হাজার ভোটার। সরকারের সব ধরনের নিয়ম কানুন মেনে কর খাজনা দিলেও ন্যূনতম সেবা থেকে বঞ্চিত কান্দাপাড়া যৌনপল্লীর হাজারো সদস্য। নেই গ্যাস, বিদ্যুৎ কিংবা সুপেয় পানির সুবিধা। অনেক বলার পরও।